সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। প্রিয় বন্ধুরা, আমি রীতা, Ritar Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটিও আশা করি তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। প্রিয় বন্ধুরা, এখন বাজে সকাল ছটা। ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। আজকে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। আজ মানে এতটা ঠান্ডা পড়েছে যে সকালে ঘুম থেকে উঠতে সত্যিই দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে আমি আগে ছাদে এসে গেছি, ঠাকুর ঘরটা খুলে ঠাকুরের প্রণাম করে এই যে বন্ধুরা আমি ছাদে আমার গাছগুলোকে দেখছি, সেই সঙ্গে দেখছি সূর্যটা না বেশ উপরে উঠে গেছে। এই গাছগুলোতে বেশ ফুল ফোটে গরমের সময়, কিন্তু এখন যেহেতু ঠান্ডা তাই ফুলটা বেশি ফুটছে না, সেই সঙ্গে গাছে যে ফুল ফুটছে সেগুলো বেশ ছোট হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদেরকে বলি, আজকে হচ্ছে রবিবার আর এখন সকাল ছয়টা বেজে গেছে। তো রবিবার হোক আর যেবারই হোক না কেন ঘুম থেকে সকাল সকালই উঠি, কিন্তু আজকে কিভাবে জানি আমার দেরি হয়ে গেছে, কিছু করার নেই। এই যে উঠে চলে এসেছি উপরে, আর দেখো বন্ধুরা কত কুয়াশা পড়েছে। তো গাছের কিছু গাছে দেখলাম ফুল ফুটেছে, মানে বেগুন গাছে, টমেটো গাছে, মানে যত গাছ আছে ছাদে সব গাছে ফুল ফুটেছে। কিন্তু টবে এই যে ছোট যে গাছগুলো আছে সব গাছে এখনও ফুল আসেনি, কিছু গাছে কড়ি এসেছে, তো ফুল কিছু কিছু গাছে ফুটেছে। তো সকালে ঘুম থেকে উঠে এগুলো দেখতে বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে বন্ধুরা, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। কালকে অবশ্য রাত অনেক রাত ধরে ছেলে পড়াশোনা করছিল, যেহেতু এই সোমবার থেকে ছেলের পরীক্ষা, তো ও অনেক রাত অবধি পড়াশোনা করেছে। আর যতক্ষণ ও পড়াশোনা করে ততক্ষণ আমাকেও জেগে থাকতে হয়। তো ও তো একটু দেরি করে ঘুম থেকে ওঠে, আর আমাকে তো এক ঘন্টা দু ঘন্টা আগে ঘুম থেকে উঠতে হয়। ওই জন্য সকালে ঘুম মানে এতটা ঘুমিয়েছি যে ভুলেই গেছি যে কখন সকাল হয়ে গেছে। যাই হোক, এই যে মানে সূর্যটা উঠেছে ঠিকই, কিন্তু অতটা লাইট হয়ে পারেনি, যেহেতু চারিপাশে কুয়াশা সেই জন্য। আর দেখো বন্ধুরা, কুয়াশার জল পেয়ে মনে হচ্ছে, মানে শিশির পেয়ে মনে হচ্ছে গাছগুলো আরও সুন্দর হয়েছে আর ফুলগুলো কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই ফুল গাছগুলো ফুল ফোটা অবস্থায় কিন্তু আমি কিনে নিয়ে এসেছিলাম। তো আমার হাজব্যান্ড তখন বাড়িতে ছিলেন, উনি কিন্তু সুন্দর করে গাছটা লাগিয়ে দিয়ে গেছে। আমি শুধু প্রতিনিয়ত জলটা দিচ্ছি, বাদবাকি কিচ্ছু দিই না। তো তার থেকেই এই গাছগুলো এত সুন্দর এবং এত ফুল দিচ্ছে। তো দেখো বন্ধুরা, ছাদ থেকে সব দেখাশোনা করে আমি ছাদে কিছু কাজ করিনি, জাস্ট ঠাকুর ঘরটা খুলেছি, ঠাকুরকে প্রণাম করেছি আর সব গাছগুলো দেখছিলাম যে গাছের কি অবস্থা, ফুল এসছে, কড়ি এসছে, দেখতে মানে সতেজ হয়ে উঠেছে গাছগুলো। এটাই দেখে মনটা বেশ ভালো লাগলো। তারপরে এই যে চলে এসেছি নিচে বন্ধুরা, এখন নিচের কাজ করতে হবে। মানে কিছু কাজ আছে না, সকালে ঘুম থেকে উঠে মেয়েদের কত কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, বাসি থালা বাসন ধোয়া, তারপরে ঘরের সামনে জল দেওয়া, মানে সিঁড়ি টিড়ি ধোয়া, ঘরের সামনেটা ধোয়া। অনেকে আবার ঘরটা সকাল সকাল মুছেও ফেলে, কিন্তু আমার এত সকালে আজকে মুছবো না, আমি অনেক সময় মুছে ফেলি, কিন্তু আজকে আর মুছবো না, কারণ আজকে ঠান্ডাটাও আছে। সেই সঙ্গে একদম সকালে ঘর মুছলে না পরে মনে হচ্ছে ঘরটা আমার মোছাই মনে হয় না, ওই জন্য মানে বেলার দিকে রান্না বান্না খাওয়া দাওয়া করার পরে চান করার আগে ঘরটা মুছলে বেশ ঘর মোছার মতো মনে হয়। তো দেখো বন্ধুরা, ঘরটা কিন্তু আমার পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসনও বের করে কলপারে রেখে দিয়েছি। তারপরে ঘরের সামনে ওখানেও সিঁড়ি টিড়ি জল দিয়ে ধুয়ে দিয়েছি। ঘরের সামনেটা অবশ্য সকালে ঘুম থেকে উঠে জল দেওয়াটা খুবই ভালো, তো ওটাই তো আমি প্রতিনিয়তই করি। তো সব কাজ সেরে আমি এখনও ছেলেকে ঘুম থেকে ওঠাইনি, সব কাজ সেরে বন্ধুরা একটু ফ্রেশ হচ্ছি, মানে নিজের যে বাসি জামা কাপড় ছিল সেগুলো চেঞ্জ করে আরেকটা জামা পরে নিয়েছি। আর এই জামাটা না আমি গরমের সময় পরি না, মানে জামা নয়, এটা একটা নাইটি, আর মানে লম্বা হাতার যে নাইটিগুলো হয় না অ্যালান কাটার, সেটাই। তো যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা তাই আমি এই এই নাইটিটা আবার বের করেছি। তো ফ্রেশ হয়ে একটু ক্রিম টিম লাগিয়েছি, ঠান্ডা তো তাই হাত পা কেমন একটু চিটচিটে ভাব করছে, তো ক্রিম টিম লাগিয়ে এই যে ছাদ মানে দোতলা এসে গেছি আমার ছেলেকে ওঠাতে। তো ওকে বলছি, বাপি কালকে তোমার পরীক্ষা আর আজকে এত ঘুমোচ্ছ? বলে মা রাত রাত্রে তো কত রাত অবধি আমি পড়ে নিয়েছি, তুমি অত ভাবো না তো, তুমি অত চিন্তা করো না তো, আমি ঠিক পেরে যাব। তো ও বারবার ডাকছে তো উঠছে না। তারপর ওর বাবা যখন ফোন করেছে তখনই এক লাফে উঠে গেছে, উঠে বাথরুম করে এসে পড়তে বসেছে। আর এদিকে আমি ঘরটা একটু গোছাচ্ছি, মানে বিছানা কাঁথা সব তুলে গুছিয়ে রেখেছি। আর এই যে কিছু জামা কাপড় এলোমেলো ছিল, মানে কালকের তোলা যে জামা কাপড় কালকে আর ভাঁজ করা হয়নি, তো আজকে এই যে আমি সকালে ভাঁজ করে নিচ্ছি, এগুলো আবার আলমারিতে তুলবো। আমার ছেলে বিয়েবাড়িতে গেছিলো, তো সেখানে এই জামা কাপড় পরেই গেছিলো, তো ওগুলোই ভাবছি তুলবো। তো এখন আর আলমারিতে তুলছি না, এখন জাস্ট ভাঁজ করে ঘরটা একটু পরিষ্কার পরিপাটি করে রাখলাম। তো তার ভিতর ওর বাবাও ফোন করলো, ওর সঙ্গে কথা বলছিলো। তো ছেলে বলছে মা তুমি ফোনটা নাও কথা বলো। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বেশ কিছু সময় কথা বললাম। তো শাশুড়িমা বলছে বৌমা আজকে আর আছো, রান্না করি ছাদে, কারণ আমাদের যে কাঠকোটা আছে এগুলো দিয়ে আমরা কী করবো বলো, আমাদের তো গ্যাসেই রান্না হয়। তো মানে পিঠা খাওয়ার জন্য এত কাঠ জমে গেছে এদিক ওদিক থেকে এনে, এখন এই কাঠগুলো কোথায় রাখবো কী করবো এটাই ভাবছি। তো শাশুড়ি মা একটা টেম্পোরারি ওনান করেছে, মানে ইট দিয়ে, তো ওটা যখন তখন ভেঙেও ফেলা যাবে। তো বলছে যখন এটা করা হয়েছে চলো আমরা উপরে কিছুদিন রান্না করি, তাহলে আমাদের কাঠও পোড়ানো হয়ে যাবে আর এদিকে রান্নাটাও হয়ে যাবে। তো শীতকাল যেহেতু উপরে বসে খোলামেলা জায়গায় রান্নাবান্না করে, এই যে আমাদের তিন টিনের শেড আছে সেটার নিচে বসে আমরা খাওয়া দাওয়া করব। তো ওটা বললো। তো কিন্তু একটু কষ্ট সাপেক্ষ হয় ঠিকই, কিন্তু তাও দেখলাম ঠিক আছে কাঠগুলো যখন পুরানো হয়ে যাবে আমাদের তো আর পরে কাঠ আনার দরকার হবে না, আর কোথাও রাখার দরকার হবে না, তাহলে এইভাবেই কাঠটা পুড়িয়ে ফেলি। তো সেই মতো রান্নাবান্না করার জন্য শাশুড়ি মাকে সব আমি গুছিয়ে দিয়েছি, শাশুড়িমা রান্না করেছে আর আমি এদিকে ঠাকুরঘর পরিষ্কার করা, ঠাকুরঘরের বাসন মাজা এসব করে টোরে সবাই খাওয়া দাওয়া করে বন্ধুরা আমি গেছিলাম বাজারে। তো বাজার থেকে বেশ কিছু সবজি মাছ, আমি অনেক মাছ সবজি নিয়ে এসেছি যে মানে দুই তিন দিন ধরে আর যেতে হবে না। এদিকে ছেলের যেহেতু পরীক্ষা চলবে, আমাকে একটু বাজারে বেশ কিছুদিন না গেলেই ভালো হবে, সকালে উঠে রান্নাটা করে ফেলা হবে এই জন্য। তো সব মাছ সবজি এনে সব কিছু গুছিয়ে টুছিয়ে ফ্রিজে রেখে কেটে কুটে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব গুছিয়ে রেখে বন্ধুরা আমি চলে এসেছি দোতলায় আবার। তো ছেলে পড়ছিল, ও পড়ছে, আর এদিকে আমি আমার কাজ করছি। মানে দোতলাটা আজকে পরিষ্কার মানে মুছতে হবে, সেই জন্য আর কি চলে এসেছি। তো দোতলাটা ভালো করে আগে ঝাড় দিয়ে নিচ্ছি বন্ধুরা। ঝাড় দিয়ে সিঁড়িটাও ঝাড় দিতে হবে, নিচতলাটাও ঝাড় দেবো। তো ছেলে বলছে, মা আজকে তুমি দোতলাটা মুছো না। আমি ভাবলাম যে দোতলাটা মুছবো, তো ছেলে বলছে একবারে তুমি দুই জায়গা মুছবে না, কারণ মানে কষ্ট হয়ে যাবে, এটাই ভেবে আমাকে বলছে। তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে দোতলাটা আজকে মুছবো না, আজকে তাহলে নিচতলাটাই মুছবো। তো সিঁড়িটা এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, ওপরটা ঝাড় দিয়ে এসেছি, আর নিচতলাটা এসেও আমি ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে এই যে বন্ধুরা মুছতেছি। আর ছেলে ওদিকে পড়ছে, বারবার আমাকে ডাকছে মা কলা দিয়ে যাও, মানে নিচে কলা কিনা রয়েছে, আমি যখন বাজার করে আসি তখন কলা নিয়ে এসেছিলাম। তো ওকে ডাকছে আমাকে বারবার, তো আমি বললাম তুমি নিচে আসো। তো এই যে দেখো বন্ধুরা চলে এসেছে নিচে। তো একটা নারকল এনেছিলাম, সেই নারকলটাও ফাটিয়ে জলটা বের করে ও খাচ্ছিলো আর আমাকে বলছে মা তুমি খাবে? আমি বলছি, না আমি খাবো না, তুমি খাও। তারপর বন্ধুরা ঘরটার মুছে এই চান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তো আমার ফুল গাছ থেকে প্রতিদিনই কিন্তু আমি ফুল তুলি, দোপাটি ফুল, জবা ফুল, মানে যে কয় যে কয় রকমের গাছ আছে প্রায় গাছে ফুল ফুটছে, তো তো ওই ফুল থেকেই আমার ঠাকুরের পুজো হয়ে যায়। আমি প্রতিদিন কিছু না কিছু ফুল আমার ঠাকুরের জন্য ছিঁড়ে নিই। আর সেই সঙ্গে বাইরে একটা গাছ আছে আমাদের অন্য জমিতে, সেখান থেকে শ্বশুরমশাই শাশুড়ি মা ফুল নিয়ে আসেন। তো সেই ফুলগুলো এনে আমি ঠাকুরের পুজোটা করে ফেলি। তো ঠাকুরের পুজো করা হয়ে গেছে। আর এখন দুপুরবেলা বন্ধুরা আমরা খেতে বসবো। তো ছেলের জন্য আজকে পনির করা হয়েছে, আর বাদবাকি সকালে যা রান্না হয়েছিল সবগুলো দিয়ে আমরা খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া হওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম। তারপরে এই যে বন্ধুরা বিকালে ছাদে এসেছি। আজকে একটু লেট হয়ে গেছে, দেখো সূর্য মামা প্রায় ডোবা ডোবা ভাব, আর হালকা একটু দেখা যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কি আমি আমি যেদিকে জল দিচ্ছি ওইদিকেই আকাশের দিকে দেখা যাচ্ছে হালকা হালকা, তাই না? তো আমি গাছে জল দিচ্ছিলাম, আর এদিকে আমার ছেলে আর আমার ননদের ছেলে ওরা ছাদে ছিল, উপরের ছাদে। তো ননদের ছেলেকে বললাম, জানো বাবু আমাদের গাছে টমেটো হয়েছে। মানে একটা গাছ লাগালে সে গাছে যদি ছোট্ট একটা ফুলও হয় ফলও হয় ভীষণ আনন্দ লাগে। তোমাদের লাগে কি বন্ধুরা একটু জানাবে। হ্যাঁ, আমার কিন্তু ভীষণ আনন্দ লাগে। তো আমার এই বড় যে টবটা আছে, মানে সিমেন্ট বালি দিয়ে বড় টবটা, এখানে আমি একটা টমেটো গাছও লাগিয়েছি। তো সেই টমেটো গাছে ফুল এবং ফল দুটোই এসে গেছে, দেখে ভীষণ মজা। তো ওটাই আমি ওকে দেখাচ্ছিলাম। তো তারপরে গাছে জল টল দিয়ে আমরা গেছি একদম উপরের ছাদে। তো ছেলে আর আমার ছেলে, মানে আমার ছেলে আর আমার ননদের ছেলে, ওরা আকাশ থেকে একটা মানে প্লেন যাচ্ছিলো ওটাই দেখছিল। তারপরে ওদের বললাম চলো আমরা এবার নিচে যাই, এখন সন্ধ্যা লেগে গেছে। দেখো একদম গোধূলি লগ্ন, মানে অন্ধকার অন্ধকার টাইপের হয়ে যাচ্ছে সব জায়গায়। তো এখন সন্ধ্যা প্রদীপ দেবো, তাই নিচে চলে এসেছি বন্ধুরা, মানে ঠাকুর ঘরের যে ছাদটা, দোতলার ছাদ, সেখানেই চলে এসেছি। তো ছেলে ছেলেকে আমার ছেলেকে আর আমার ননদের ছেলেকে ওদের ডাকছি যে আসো আমরা সন্ধ্যা দেবো, আমি সন্ধ্যা দেবো, উলুধ্বনি দেবো, তোমরা কেউ শাঁখ বাজাবে, কেউ কাশ বাজাবে, কিন্তু কেউই আসবে না আমার কাছে, বলে তুমি একা একাই সন্ধ্যা দাও। তো সেটাই করছিলাম। তো বন্ধুরা এত সময় ধরে তো তোমরা আমার ভিডিওটি দেখলে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে বন্ধুরা নিচে এসে গেছি, এসে এই যে ওদের একটু চা বিস্কুট করে দিলাম। ছেলেকে পড়াতে আসবে স্যার, আর আমার ননদের ছেলেও বাড়িতে চলে যাবে, আমাদের পাশেরই বাড়ি ওদের, আমাদের এক পাড়ায়। তো ও চলে গেল, স্যার এসেছে, আমার ছেলে পড়তে বসেছে, আর আমি এদিকে জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। এখন রান্নাঘরে কিছু থালা বাসন ছিল এলোমেলো, সেগুলো গুছিয়ে নিয়েছি। তারপরে এখন চা তৈরি করব, মানে ছেলেকে চা দেবো। তো বন্ধুরা ভিডিওটি তো অনেকটা লং হয়ে যাচ্ছে, তো আর বেশি লং করছি না। তো প্রথম থেকে শেষ অবধি দেখে তোমাদের কেমন মনে হলো আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো আবারও তোমাদের সবার সঙ্গে দেখা হবে, কথা হবে, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে প্রতিদিনই তো চলে আসবো। আমি এই প্রতিদিনের যে আমার সাংসারিক কাজকর্ম, আমার যে হ্যাবিট, সবটাই তোমাদের সঙ্গে প্রতিদিন শেয়ার করব। তো চলো tata, bye bye, good night সবাইকে।